Good morning family, welcome back to my channel. তো দেখতে থাকো, আজকে আমরা না ঘুরতে যাচ্ছি। এই দিদি বলছে ভিডিও বানাও ভিডিও বানাও, তো ফাইনালি আমি ভিডিও বানাচ্ছি। দেখতে থাকো আমরা কি করছি এবং কোথায় যাচ্ছি। এত সুন্দর জায়গা না, দেখো দেখতে কত সুন্দর ভালো লাগছে, তাই না? দেখো কত সুন্দর জায়গা, রাস্তাটা না এত সুন্দর, কি আর বলবো তোমাদের। চারিদিকে খালি সবুজ সবুজ গাছপালা আর মাঝখানে রাস্তা। দেখো ওই দিদির আগে আগে চলে যাচ্ছে এক দিদি, দুই দিদি আগে চলে গেছে, আমরা দুজন পিছনে পড়ে গেছি, যাচ্ছি আমরা। এই ইন্দোরের মৌ জায়গাটা না এত সুন্দর, কি বলবো, চারিদিকে খালি সবুজ সবুজ গাছপালা আর মাঝখান দিয়ে রাস্তা, দারুণ অ্যাকচুয়ালি। তোমরা অবশ্যই ইন্দোর ভিজিট করলে মৌ জায়গাটা দেখতে আসবে, খুব ভালো লাগবে আশা করি। দেখো চারিদিকে খালি পাহাড় আর পাহাড়, এদিকে না জনবসতি খুব কম, বাড়িঘর খুব একটা দেখা যাচ্ছে না। দেখো চারিদিকে খালি খোলা মাঠ, পাহাড়, পাহাড়ের রাস্তা। সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর পাহাড়, ভিউটা না দারুণ। গাড়ির আওয়াজ হচ্ছে, আমরা সকলে নিজেদের নিজেদের স্কুটিতে করে যাচ্ছি। ফাইনালি আমরা পৌঁছানোর দিকে, ওই দেখো দূরে একটি মন্দির দেখা যাচ্ছে না, মন্দিরের ঠিক নিচে হচ্ছে জাম গেট। দেখো এই জায়গাটা না খুব সুন্দর দেখতে লেগেছে। এই দিক এই দিকটা তো আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর ভিউ না কি বলবো, খুব সুন্দর জায়গা এদিকে। দেখো সামনে থেকে দেখলে না খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। বাড়ি আসার মন হচ্ছিল না, এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ। দেখো তোমরা দেখো, ক্যামেরাতে এমন লাগছে কিন্তু সামনেটা না খুব সুন্দর। দেখো ছোট ছোট দোকান বসেছে এগুলোতে রাস্তার ধারে ধারে। ফাইনালি জাম গেট পৌঁছে গেছি আমরা। দেখো এখানে অনেকজন এসছে, এখানে অনেক ইউটিউবার ভিডিও বানাচ্ছে, প্লাস কত সেলফি ফটো, সব কাপল ভিডিও উঠছে, কাপল ছবি। এই ভিতর দিয়ে অবশ্য উপরে যাওয়া যায়, কিন্তু আমরা উপরে যাইনি, বাচ্চা ছিল, বাচ্চারা উপরে গিয়ে কোথায় কি হয়ে যাবে ওই জন্য আমরা উপরে যাইনি। এই দাদাটা ভিডিও বানাচ্ছিল। জাম গেট।
वही तो।
চলো এবার আমরা একটা জায়গাতে চলে এসেছি একটুখানি জামগেটের এই সাইডেই এসে আমরা এখানে মাদুর পেতে বসেছি, বিছানা পেতে একটু পিকনিক করবো বলে।
हेलो गाइस, देखो हम आज पिकनिक मनाने आए हैं। देखो
খাবার টাবার সব বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসা হয়েছে quatar থেকে। এখানে খালি স্যালাড কাটবো এবং খাবো সকলে মিলে। দেখো কি কি কাটছে দিদিরা,
क्या क्या है,
গাজর, শসা, পেঁয়াজ, লঙ্কা।
हाय कर दो बच्चे बटी।
বাচ্চাদের আমি বলছি হাই করো হাই। খুব এনজয় করেছি আমরা। দেখো চারিদিকে দৃশ্যটা এত সুন্দর না, ভিউটা। ওখানে বসেছি, খেয়েছি, তারপর আমরা আস্তে আস্তে রওনা দিয়েছি।